কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো বুঝতে পারেন না, তো সেই ভিডিও সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিচ্ছি। দর্শক শ্রোতা, এই ছেলেটা তার চুলের স্টাইল দেখেছেন আপনারা। এরকম চুল কারা রাখে? যারা বকাটে আমার মনে হয় তারাই রাখে। ভালো ফ্যামিলির ভালো ভদ্র ছেলেরা কখনো এভাবে কানের দুল, হাতে এই সেই, তারপর চুল এভাবে পাগলের মতো মানে থাকবে না। তারা চুলের স্টাইল এভাবে করে রাস্তা দিয়ে যখন আমাদের মা বোন, আমরা যখন মেয়েরা একা একা রাস্তায় বের হয়, তো তারা কিন্তু এরকম বকাটে কিছু ছেলে আছে তাদেরকে রাস্তার মধ্যে বের হতে দেয় না, রাস্তার মধ্যে শান্তি দেয় না। এরাই কিন্তু ওসব মেয়েদের উপরে মানে নজর পড়ে। দর্শক শ্রোতা, আজকে আমাদের একজন পুলিশ ভাই, তিনি কি করেছে এই বকাটের সাথে আপনারা যদি দেখেন তাহলে সত্যি বলবেন যে এই ভাইটা ঠিক করেছে। আমার হিসেবে একদম ঠিক করেছে, এরকম করাই উচিত। তাহলে হয়তো বকাটেদের উৎপাত একটু কমে যাবে, কারণ এদের উৎপাতের জন্য আমাদের মেয়েরা স্কুলে যেতে পারে না, আমাদের ছোট বোনরা বাসা থেকে বের হতে পারে না। এদের জ্বালায় এরা রাস্তায় বের হলে এরা কি করবে কি না করবে একটা মেয়েকে দেখে তারা নিজেও বুঝতে পারে না। তো দর্শক শ্রোতা, যাই হোক, আমি এর বেশি কথা বলবো না। তো চলুন আমরা ভিডিওতে চলে যাবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, প্লিজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। তো আমি আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে দেখেন বর্তমান সমাজের অবস্থা কি।
না না, তোমার গাড়ি সহ ছাড়িয়ে দেবে না স্যারে, তোমরা কিছু করে না, চুলটা কেটে দাও।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন এই ভাইটা কি কাজটা ঠিক করেছে না? আমার হিসেবে একদম ঠিক করেছে। এরকম বকাটে যারা রাস্তার মধ্যে স্টাইল নিয়ে ঘোরাফেরা করে, এরকম চুল লম্বা করে, কানের দুল পরে, তো এদেরকে কিন্তু এভাবে সাইজ করাই উচিত। কারণ ধরে ধরে তাদের চুল খেটে তাদেরকে লাইনে নিয়ে আসা হবে, তাহলে হয়তো তারা পরবর্তী সময় আরেকজন এভাবে চুল রেখে গুন্ডামি মাস্তানি করার জায়গা পাবে না বা সাহস পাবে না। তো যাই হোক দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।